হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মোরগ পোলাও রান্না করব। মোরগ পোলাও রান্না করার জন্য আমি এখানে 4টা মুরগির রান নিয়েছি। মাংসের মধ্যে আমি সব মশলা দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি মাংসের মধ্যে এখনই টক দই দেবো না, তার জন্য আমি এখানে গাভীর দুধ আর লেবু রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে গুঁড়া দুধ দিলে একটু পোলাওটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে আমি আগে বেরেস্তা ভাজি করে নামিয়ে নিব। এই বেরেস্তা ভাজতে হলে কিন্তু চুলার জাল একদম মাঝারি করে রেখে তারপরে ভাজতে হবে, আর অনবরত নাড়তে হবে, তাহলে দেখবেন যে বেরেস্তাটা সব পাশে সমানভাবে হবে আর অনেক সুন্দর হবে। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি সেই তেলের মধ্যে আলু ভেজে নেব। দুইটা আলু আমি এরকম গোল করে কেটে নিয়েছি। আলু একদম বেশি ভাজতে হবে না, কড়া করে আমি ভাজবো যেন আলুর যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যেন না থাকে, আমি ওরকম করে ভেজে নামিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ। তেজপাতা এলাচ আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে দিয়ে দিব 2.5 চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে ব্লেন্ডার করেছি। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা সেই মাংস। মাংসের উপরে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনাটা ডেকে এখন আমি মাংসটা কষিয়ে নিব। ঢাকনা উঠিয়ে নিয়ে আমি এই মাংস নেড়ে দিব। আর এখন দিয়ে দিব সেই ভেজে রাখা আলু। এই মাংস আর আলু কষানোর মধ্যে আমি 3টা ডিম দিয়ে দিব। ডিম কিন্তু আলাদা ভাজা যাবে না, ভাজলে দেখা গেছে খেতে ভালো লাগবে না। ডিম এরকম করে দিবেন, দেখবেন মোরগ পোলাওয়ের মধ্যে দেখতেও সুন্দর লাগবে আর খেতে অনেক মজা লাগে। মুরগির মাংস কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি উপরে দিয়ে দিব টক দই। টক দই আমি এখন নেড়ে দিব যেন মাংসের ভিতরে ঢুকে মশলার সাথে ভালো করে মিশে যায়। আমার মোরগ রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব 2 চামচ ঘি, আর দিয়ে দিব 2টা তেজপাতা, দারুচিনি, 3টা লবঙ্গ, 4টা সাদা এলাচ। মশলা আমি তেলের মধ্যে ভেজে নিয়ে এখন দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন কিন্তু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। আমি ভালো করে আদা রসুন ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পোলার চাউল। পোলার চাউল কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। পোলার চাউল ভাজাটা যেন একদম জর্জরা হয়ে যায়, এরকম করে ভাজতে হবে। এখন আমি পোলার উপরে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মধ্যে কানি কুনাচে করে কেটে দিয়েছি। আর উপরে দিয়ে দিব বেরেস্তা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি ভালো করে ভাজবো।
দেখেন পোলার চাল আমার ভাজা একদম জর্জরা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, কিন্তু আমার কাছে গরম পানি দিলে পোলাওর চাউলটা একটু ঝরঝরা হয় আর দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। যারা নতুন সংসার আমার ভিডিও তারা যদি দেখে থাকেন তাহলে তাদের বলবো, যে পট দিয়ে এক পট চাউল দিবেন সেই পট দিয়ে দুই পট পানি দিবেন, তাহলে দেখবেন যে পোলার চাউলটা অনেক ঝরঝরা হয়েছে আর নরমও হবে না। আমার কিন্তু দেখতে দেখতে পোলাও হয়ে গেছে। আমি এখন উপরে দিয়ে দিব সেই মাংস। আমরা যেহেতু চারজন সদস্য তাই আমি চারটে রান নিয়েছি। আপনারা চাইলে এখানে বেশি করেও মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন। মাংসের উপরে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ আর দিয়ে দিব এক চামচ উপরে ঘি। ঘি কিন্তু দিতেই হবে, ঘি দিতে হবে, কিশমিশ দিতে হবে। ঘি কিশমিশ না দিলে কিন্তু মোরগ পোলাওর যে টেস্ট সেটা কিন্তু পাবেন না। এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে। আমি ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। নিচের যে পোলাওর চাউলগুলো আছে আমি সেগুলো উপরে উঠিয়ে দিব আর মাংসগুলো একটু নিচের দিকে দিয়ে দিব। এখন আমি চুলার জাল জিরো হিটে রেখে ঢাকনাদা ডেকে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট হয়ে গেছে, চুলা আমি অফ করে দিছি। দেখেন পোলাও কত সুন্দর জর্জরা হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।